হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে চলে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করেছি মানকচু। সম্ভবত আমরা জানি মানকচু সাদা হয়, কিন্তু এই কচুটা ছিল লাল, অনেক মোটা। আর সেই কচুটা আমি ঝাল ঝাল করে মাছ দিয়ে রান্না করেছি। সাথে রয়েছে পুঁই শাক, মাছ, আলু, পাতলা ঝোল, আর হচ্ছে বেগুন, ছোট ছোট বেগুন, এটা বলে শৈল্য বেগুন আমাদের এলাকায়। এই বেগুনটা দিয়ে ভর্তা খেতে অনেকটাই টেস্ট। আর এই হচ্ছে দেশি গরুর দুধ, কতটা ঘন ছিল দেখতে পারতেছেন, একদম পিওর। আর সাথে রয়েছে আমাকে আমার একটা দিদি কাঁঠাল দিয়েছে, আজকে বৃষ্টির ভিতরে গিয়ে নিয়ে আসছি। কাঁঠালটা খেতে এতটাই মজা ছিল, অনেকটাই মিষ্টি। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।